আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওটি দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া কামনা সবার জন্য রইল। হ্যাঁ বাবু, মুরগি তো ছুটে গেছে। মুরগি, তোমার মুরগি ছুটে গেছে। হ্যাঁ, ছোট বিড়ালের বাচ্চা দেখা গেছে একটা। ফুল গাছটা তো পুরোপুরি পরিষ্কার হয় নাই, কি পরিষ্কার করছে। হায় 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 হায়। ফুলকপির তরকারি রান্না করবো আজকে, বুঝছো?
হুম।
খাওয়া না তুমি? এগুলো কিছুক্ষণ ভাজতে হবে, বুঝছো?
হ্যাঁ।
ভেজে তারপরে এটা এই যে আমি কিন্তু ফুলকপির ডাঁটাগুলোও নিছি।
ও আচ্ছা আম্মু, ফুলকপি কি দিয়ে বানায়?
ফুলকপি কী দিয়ে বানানো? ফুলকপি রান্না করবো কি দিয়ে?
হ্যাঁ, এটা কিভাবে করে?
আজকে মাছ ছাড়া ফুলকপি রান্না করবো।
এটা করা যায়?
অবশ্যই করা যায়।
তাই? এখানে সব সময় ক্যারাম বোর্ড খেলে, এখন আর খেলতেছে না।
ফুলকপিটা ভাজতেছি কারণ ফুলকপিটা ভাজলে আমরা তো ফুলকপি তাজা পাই না, বুঝো না?
হ্যাঁ।
তো ফুলকপিটা এভাবে ভাজলে ফুলকপির গায়ে যে একটা কাঁচা গন্ধ আছে না, ওই গন্ধটা চলে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখছো দেখা গেছে না পাতিলে?
হ্যাঁ।
এখন কত কম দেখা যায়। এগুলো একটু ইয়ে হবে তো। আমরা তো আসলে সবসময় বাসি বাসি জিনিস খাই।
হুম, মজা লাগে।
না, বাসি জিনিস কি মজা লাগে না। আমরা যদি গ্রাম গ্রামে যদি থাকতাম তাহলে তাজা জিনিস খেতে পারতাম।
আমার আব্বু বলে। হ্যাঁ। হুম।
যেমন এই ফুলকপিগুলো আসতে অনেক সময় লাগে,
হুম।
অনেকদিন সময় লাগে এগুলো। তো ততদিন আস্তে আস্তে এগুলো তো বাসি হয়ে যায়, যার কারণে একটা কেমন যেন গন্ধ হয়ে থাকে।
হ্যাঁ। দাদুর বাড়ি থাকলে তো কোনো অসুবিধাই ছিল না, দুদিন যা খুঁজে পাবো, খাইতে পারতাম।
হ্যাঁ,
আম্মা কি কি দিচ্ছ আম্মা?
এই যে পেঁয়াজ রসুন বাটা দিতেছি দুই চামচ, দুই চামচ পরিমাণে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা। তারপরে সামান্য একটু আদা দিয়ে দিচ্ছি। এটা এই যে আর সামান্য বলতে আধা চামচ পরিমাণে, বেশি দিব না, বেশি দিলে সবজি তো গন্ধ লাগবে।
সামান্য একটু।
তারপরে একটু জিরে বাটা দিয়ে দিচ্ছি, এই যে এক চিমটি পরিমাণে জিরে বাটা,
আচ্ছা, তুমি কি লবণ তারপর এগুলো দিবা না?
সব দিব। এই যে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চামচ, এটা গুঁড়া, জিরার গুঁড়া।
হ্যাঁ, এখন দিবা মেইন জিনিস যেটা বলছিলাম।
এই যে হলুদের গুঁড়া আধা চামচ। ঝাল কি কম খাবো না বেশি খাবো?
কম।
মরিচের গুঁড়া আধা চামচ, আর সামান্য একটু লবণ দিচ্ছি।
লবণ মানে ঝালটা যে যার পরিমাণ মতো দিবে আর কি।
হুম, এখন একটু পানি দিয়ে দিব, এখন একটু পানি দিয়ে দিই, বেশি পানি দিব না। ঝোল কি বেশি রাখবো না গায়ে গায়ে রাখবো, মাখা মাখা রাখবো?
মাখা মাখা রাখো।
তাহলে আবার হোক। হ্যাঁ,
হ্যাঁ।
এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এগুলো ঝাল কাঁচামরিচ না,
হ্যাঁ।
আরও কিছুক্ষণ কষিয়ে নি।
ধনে পাতা দিয়ে দিচ্ছ।
হুম, এমনি তরকারি স্বাদটা পাইবা না তো।
ধনে পাতাটা দিলে তরকারি ঘ্রাণটা অন্যরকম হয়ে যায়।
হুম।
আবার কিছুক্ষণ জাল করে নামাই ফেলবো আর কি।
হুম। আমি বলি মাছ ছাড়া ফুলকপির তরকারি অনেক বেশি মজা হয়েছে। এটা অন্যান্য তরকারির চেয়ে অনেক বেশি মজা। মাছ ছাড়া ফুলকপির তরকারি মজা হয় অনেক বেশি।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।